হাই গাইস, আজকে তোমাদেরকে দেখাবো চিকেন কারি বানানো কি করে হয়। চিকেন কারি খাস করে আমাদের বন্ধুরার জন্য। ওরা খালি জিগাই, কেরালা যাস কি কাজ করস, কাজ তো দেখি না তোর। তাদের জন্য আজকে এই ভিডিওটা বানাইতেছি। এই যে কেরালা যাওয়ার পরে আমরা এইসব কাজ করি, কাজ করে আমার বন্ধুরা বা আমার ফ্যামিলি এইসব লোকের জন্য বানাচ্ছি ভিডিওটা। এটা চিকেন কারির জন্য কাটছি পেঁয়াজ, টমাটোর, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেল। এবার ডালছি, পাত্রমে ডালছি, নিচে পাত্রম রাখা আছে, পাত্রমে ভরছি এইসব। বড় এই তো বড়া শেষ, এখন নিয়ে যাব। গ্যাসের উপরে একটা পানি রাখা আছে, মানে চিকেনের বয়েল চিকেনের পানি, চিকেন স্যুপের জন্য। চিকেন কারির পেঁয়াজ রেখে দিলাম গ্যাসের উপরে, জ্বলাই দিলাম, আগুন ধরাই দিছি। এখন ডালবো তেল, এই যে ডালছি তেল ঢেলে দিলাম। অল্প কম পড়েছে আর তার জন্য একটু ফ্রেশ তেল ঢালছি, মানে নতুন তেল। আগে একটা পুরাতন তেল ছিল, এখানে অল্প নতুন তেল ঢাললাম, ঢালে মিক্স করলাম, মিক্স করে রেখে দেবো 10-15 মিনিট এসব। তারপর নমক ঢেলে দিলাম, চিকেন কারিতে নমক ঢেলে দিলাম। এখন দেখছি চিকেনটা হয়েছে না নাই, দেখতে গেলাম, ও ডাকছিল তাই। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। চিকেন কারি মেলা টাইম লাগে ভাই, চিকেন কারি বানালে একটু অনেক টাইম লেগে যায়, 1 ঘন্টার মতন লেগে গেছে আমার শুধু চিকেন কারিতেই। তারপর অনেক আইটেম আছে, 20টা আইটেমের মতো আছে, খালি শুধু চিকেন কারি না, চিকেন স্যুপ আছে, চিকেন বাটার চিকেন আছে, সব দেখাবার মতন নাই, অল্প দেখাবো। এটা তো চিকেন স্যুপের জন্য ডাললাম আদা রসুন পেস্ট, লাস্টে বর্তনটা যে এটা চিকেন স্যুপের জন্য রাখা আছে, পানি দেওয়া আছে। চিকেন স্যুপের পানি অলরেডি আগে বয়েল করে রেখেছিলাম, জ্বলাই দেবো, আগুন ধরাই দিলাম। এখন অল্প পানিটা গরম হলে তার মধ্যে ভেজিটেবল ডালবো, আরও ক্যারেট, বিনস, পাতাকপির পাতা। চিকেন কারি লাড়াচ্ছি। চিকেন কারি পেঁয়াজটা এখনও বয়েল হয়নি, মেলা টাইম হয়ে গেছে। ভাই কেরালার টাকা বুঝতে কেউ ফ্রিতে দেয় না, এইগুলো কাজ করার পরে পরে এখানে টাকাটা পাওয়া যায় হাতে। এটা চিকেন স্যুপের জন্য সিকন এনি বাংলাতে বললে মানে মাকুস, মাকই আছে না, মাকই, সিদ্ধ মাকই এই টমাটোর ভিতরে আছে, এটাই ঢাললাম চিকেন স্যুপের জন্য। চিকেন কারি লাড়াতে লাড়াতে হাত ব্যথা হয়ে গেছে আমার ভাই। চিকেন স্যুপ একটা লাড় দিলাম। নমক ডালি, তাই নমকটা চেক করছি, নমক ডালতে ভুলে গেছিলাম, ডাল দিলাম নমক। আর হাতে কুকার নিয়ে নিলাম, কুকারে মানে ডাল রাখবো, ডাল আসামের ফেভারিট ডাল, ডাল ডাল বসাবো এখন। ডাইলে মানে পানি দিয়ে রেখে দিলাম ডালে। চিকেনের গ্রেভি তো মানে অল্প অল্প লাড়াতে হয়, না তো জ্বলে যায়, নিচে থেকে পুড়ে যায় যে, তার জন্য অল্প পর পর লাড়াতে হয়। মানে কি বলবো ভাই, চিকেন কারির পেঁয়াজ লাড়াতে লাড়াতে আমার হাত ব্যথা হয়ে যায় কোনো কোনো সময়, অনেক টাইম লেগে যায়, 1 ঘন্টা লেগে যায় ভাই চিকেনের। এ তো কাটছি ডালের জন্য, ডালের জন্য পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা কাটছি ডালের জন্য।
তারপরে নিলাম তাক্কালি, মালায়ালামে তাক্কালি কয়, আমরা বলি চুকা বেগুন, টমাটো কয় কোনো কোনো মানুষে, আমরা বাসার তো চুক্কা বেগুন কই, চুক্কা বেগুন। তারপরে মরিচ, কোনো কোনো মানুষে কাঁচা লঙ্কা কয়, মালায়ালামে কয় পাচ্চা মুলাগ। এটা কাটলাম। কাটলাম, কাটার পরে তো নিলাম হাতে রসুন, রসুনটা একটু করে সাফ করে নিলাম, রসুন কেটে দিলাম। কাটা শুরু। ভাই পেঁয়াজ কাটছি আগে, পেঁয়াজ মানে চোখে ধরে হচ্ছে, তার জন্য চোখ মুখ তেরা হয়ে গেছে আমার ভাই। এতে আমি ডালছি, ডাইলে ডালছি, ডালের মধ্যে কুকারের মধ্যে দিলাম পেঁয়াজ, রসুন, মরিচ। সব কুকার ভরে দিলাম ভাই। দেখাতে পারলাম না কুকারটা, মানে মোবাইলটা একটু দূরে ছিল, তাই কুকারটা দেখাতে পারলাম না। নামাক ডাললাম। তারপর ডাললাম হলুদ। ডাইলে হলুদটা মানে স্পেশাল, মানে ডাইলের কালার হয় না। কুকারে ঢাকনা নিলাম, ঢাকনা নিয়ে মোবাইলটা ঠিক করলাম। ঠিক করে দেখো, কুকারে ঢাকনাটা লাগিয়ে দিছি। এখান থেকে আমার চিকেন কারির পেঁয়াজও রেডি হয়ে গেছে। আর এই যে আমার লগে একটা ছেলে আছে, মানে হেল্পার, হেল্পার না, ও কাজ টাজ জানে অল্প স্বল্প। মানে এখন তো বর্তমান আমার হেল্পার, দুজনে মিলেই করি কাজ সব। আর এই চিকেন স্যুপও ঢেলে দিলাম। চিকেন স্যুপও ঢাললাম, মানে গাজর ঢাললাম, গাজর চিকেন স্যুপের জন্য।
চিকেন কারি ভাই মেরে ফেলে আমাকে চিকেন কারিটাই। তারপর পানির বাটার বসালাম, পানির বাটার মশলা বসিয়ে দিলাম। ওই দিক দিয়ে চিকেন কারি সব এসব রেডি হচ্ছে, দেখাবো সব রেডি হওয়ার পরে কীরকম হয় চিকেন কারি। পানির বাটার মশলা, গরম মশলা, গরম মশলা ঢেলে দিলাম পনিরও। তারপরে ডাললাম মলগা বড়ি, মরিচ, শুকনো মরিচের গুঁড়ো। এতে ডাললাম ভাই colour, food colour, red colour, নয়তো পানির কালার হবে না। পানিরটা মানে দুধ দিয়ে বানাতে হয় তো, মানে সাদা কালার হয়ে যায়, তার জন্য অল্প লাল কালার ডালতে হয় কালারের জন্য। তো হয়ে গেছে আমার গ্রেভি রেডি, গ্রেভি রেডি হয়ে গেছে পনিরের গ্রেভি। পনির ডালবো, পনির অলরেডি আমি ভাজিয়ে রেখে দিছি, ফ্রাই করে সাইডে রাখা আছে, তো দেখাইনি আগে। চলো হয়ে গেল পানির ডালা, ঢেলে দিলাম ভাই পানির। অল্প লাড়ালাম, লাড়া সাড়া দিয়ে বাস পানির রেডি। ভাই কি টেস্ট পানির বানিয়েছি তোমরা তো জানো না ভাই, খাইলে বুঝতে পারতে। জবর পানির। এটা ডালেছি সিক্রেট নমক, সিক্রেট নমক ডালছি আমার ভাই, আমার স্পেশাল নমক বানানো আছে আলাদা। তারপরে এই জায়গা নাই আরেকটা চলে আসে, এটা মানে পানি গরম করবে, হ্যাঁ তার হাতে না ঠেকে পায়ে ঘা হয়ে গেছে তার জন্য। চলো দেখাবো এবার পানির রেডি। এই তো দেখো পানির, কি পানির, বাপ রে বাপ ভাই, জবর পানির, পানির টেস্টি পানির ভাই, ভেরি টেস্টি। তারপর চিকেন কারি রেডি হয়ে গেছে, চিকেন কারি দেখাচ্ছি। চলো এইসব, এইটা আমার chicken curry ready, chicken curry ready হয়ে গেছে। দেখো কিরকম লাগছে, দেখতেই খাবার মন যাচ্ছে না ভাই, জবর টেস্ট করে বানায় ভাই রে। 1 ঘন্টা লাগে এই চিকেন কারিতে আমার।
দেখো, হয়ে গেছে চিকেন কারি রেডি। এখন দেখাচ্ছি স্যুপ। এই দেখো, স্যুপও ready, chicken soup. Chicken soup, স্যুপও খাইতে সেই টেস্টি। তারপরে যে কাল্লি পলিচ্ছে, এইটাও হয়ে গেছে। মানে আপাতত কাম শেষ আমার, অল্প কাম আছে। ডাইলটা তো দেখানোই হয়নি, ডাইলটা দেখাই তোমাদের বন্ধুরা। ডাইলটা দেখো, আমার ডাইল। আরও অনেক আইটেম আছে, আমি দেখাতে পারিনি সব। দেখো ডাইল, ডাইলটা তো হেভি টেস্ট। আমি তো ডাইল ছাড়া কিছুই খাই না ভাই, চিকেন তো একদম আমার মন ভরে। চলো, আজকের জন্য বাই বাই, টাটা।